আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NOOR FASHION থেকে সকলকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে অসাধারণ কিছু আপনার old maney polo নিয়ে আসছে, যেটা কিনা হিউজ ডিমান্ডেড বর্তমান মার্কেটে old maney polo। তো আমরা কিছু প্রিমিয়াম ওয়াফল ফেব্রিকের ডিজাইন ফেব্রিকের আমরা আজকে কিছু এক্সক্লুসিভ ছয়টা কালারের ভিতরে আপনাদের জন্য হোলসেলের ভিডিও নিয়ে আসছি। আর হ্যাঁ, আজকেও কিছু আপনাদের জন্য ইনফরমেশন থাকবে, যারা উদ্যোক্তা হতে চান নতুন করে, যারা স্টুডেন্ট ভাইরা আছেন আপনারা কীভাবে উদ্যোক্তা হতে পারেন, আপনাদের আজকের ভিডিওতে কিছু ডিটেলস থাকবে ইনশাআল্লাহ। তো আজকে সরাসরি আমরা প্রোডাক্টের ভিডিওতে চলে যাব। এই হচ্ছে আজকে আমাদের অসাধারণ ছয়টা কালার, আশা করি কালারগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কটনের ভিতরে ওয়াফল ডিজাইনের একটা ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকগুলো মূলত old maney polo, আর এগুলোর যে জিএসএমগুলো হয়, জিএসএমগুলো আপনার ওয়া দুইশো থেকে দুইশো আশি জিএসএম এর ফ্যাব্রিক, এটা দুশো সত্তর থেকে দুশো আশি জিএসএম এর ফ্যাব্রিক। তো এখন ফ্যাব্রিক আপনার আমরা প্রোডাক্টের ডিটেলসগুলো দেখাবো। এ হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার। কালারটা ভাই এতটা old maney polo এখন এতটা জনপ্রিয় হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এখন পর্যন্ত যে সমস্ত প্রোডাক্ট old maney বানাইছি কোনো প্রোডাক্টই আমাদের কাছে এখন অবশিষ্ট নাই। এই প্রোডাক্টটা এই এটা হচ্ছে একটা অ্যারো ব্র্যান্ডের খুব আপনার হিউজ সেলিং একটা ব্র্যান্ড। এটারও আমরা লাস্ট কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো আমাদের আমরা ব্র্যান্ড একই রাখি, প্লাস হচ্ছে গিয়ে আমাদের যে এই আপনার ফ্যাব্রিক ফ্যাব্রিক অনেক ক্ষেত্রে আমাদের ফ্যাব্রিকের কালার ঘুরে যায়, কিন্তু আমরা এই ব্র্যান্ডটাই হয়তো আবার বিশ পঁচিশ দিন পরে ভিন্ন কালারে নিয়ে আসবো, সব কিছু সেম থাকবে, হয়তো ফ্যাব্রিকের কালার চেঞ্জ থাকবে। এই হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার। এটা হচ্ছে একটা মিষ্টি কালারের ভিতরে, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। আমরা প্রোডাক্টটা যেভাবে সাজানোর ট্রাই করেছি, এখানে একটা প্রিমিয়াম এমব্রয়ডারি দিয়েছি, আশা করি এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত একটা এমব্রয়ডারি হতে পারে, আপনারাই দেখুন। আর এটা যে ফ্যাব্রিকের কনস্ট্রাকশন, ফ্যাব্রিকটা তো বরাবরই বলি, ফ্যাব্রিক একটা প্রোডাক্টের যে আসল পরিচয় সেটা হচ্ছে ফার্স্টই হচ্ছে আপনার ফ্যাব্রিকের কোয়ালিটি, ফ্যাব্রিকটা কীরকম সেটা হচ্ছে তার ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত একটা ফ্যাব্রিক একটা প্রোডাক্টের ক্ষেত্রে। তারপরে আসে আপনার সুইং, তারপরে আসে অল ওভার ডেকোরেশন, কীভাবে মালটা প্রেজেন্টেশন হচ্ছে। তো এই হচ্ছে তারই একটা ধারাবাহিকতা আমাদের আজকে একটা প্রোডাক্ট। আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার old maney জিপার পলো। আমরা যদি এখানে আপনার কলারটা দেখাই, কলারটা কিন্তু আমাদের ইয়ার্ন ডাইং করা, নিটিং ডাইং করা কলারটা। কলারটা এখানে যে ডিজাইনটা করা হয়েছে, আশা করি কলারটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। মানে এতটা প্রিমিয়াম ডিজাইন আর এতটা স্মুথ একটা কলার, এটা আপনি না ধরলে এবং না পরলে আমাদের এই প্রোডাক্টের মান এবং কোয়ালিটি বুঝতে পারবেন না। আর ফ্যাব্রিকটার তো কী বলবো, ফ্যাব্রিকটা এতটা চমৎকার একটা ফ্যাব্রিক ভাই, এটা আপনি যদি আপনার দোকানে বা হোলসেল দোকানে আপনার শোরুমে যদি প্রোডাক্টটা উঠান, আশা করি আপনার দোকানের গেলেজ আরও বেড়ে যাবে। আর যারা অনলাইনে বিজনেস করতে চায় তাদের জন্য এটা ভাই টপ সেলিং একটা প্রোডাক্ট হবে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ।
এ হচ্ছে আমাদের আজকের ফার্স্ট কালার। এখন দেখাবো আমরা সেকেন্ড কালার। এটা হচ্ছে আপনার সিলভার কালারের ভিতরে, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। কালার এবং ফেব্রিকের যে ডিজাইন আর ফেব্রিকের যে জিএসএম, যদি একটু কাছ থেকে ফেব্রিকটা দেখাই, মানে একটা প্রোডাক্টের ফেব্রিক কতটা ভালো হইতে পারে সেটার উপরে ডিপেন্ড করে প্রোডাক্টের মান। আশা করি আমাদের প্রোডাক্টের ফেব্রিকটা দেখতে পাচ্ছেন। আর কলারগুলোতে আমরা ফার্স্টেই বলেছি এটা আমাদের ইয়ান ডাইং করা একটা কলার, হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট হতে যাচ্ছে আমাদের এই ওল্ড মানি পলোটা। এ হচ্ছে আমাদের সেকেন্ড কালার, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমরা দেখাবো আমাদের থার্ড কালার। এ হচ্ছে আমাদের আজকের থার্ড কালার, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা নেভি ব্লুর ভিতরে, এটা নেভি ব্লু হলো এটা উজ্জ্বল নেভি ব্লু, আর নেভি ব্লুর ভিতরে এই শেডটা সবচেয়ে ভালো চলে, কারণ এটা হচ্ছে আপনার উজ্জ্বল নেভি ব্লুর ভিতরে নেভি ব্লুর ভিতরে একটা কালার, এটা যেই পরবে আশা করি তাকেও ভালো লাগবে। এই হচ্ছে আমাদের আজকের থার্ড কালার। এখন আপনাদের দেখাবো আমরা ফোর্থ কালার। এটা হচ্ছে আমাদের ফোর্থ কালার। ভাই এই ফেব্রিকটা এতটা চমৎকার, মানে জিএসএমটা তো অনেক হেভি একটা জিএসএম, এর উপরে আপনি যখন এই প্রোডাক্টটা পরবেন আপনার ব্যক্তিত্ব এবং আপনার এই প্রেজেন্টেশন এবং আউটফিট কোথায় জেগে ঠেকবে ভাই, এটা আপনি এক পিস না পরলে বুঝতে পারবেন না। আমি হোলসেলার ভাইদের বলবো এই প্রোডাক্টটা দ্রুত কালেক্ট করে নেন, কারণ প্রোডাক্টটা এমনিতেই আমাদের কাছে অল্প আছে। আশা করি এই প্রোডাক্টটা খুব দ্রুতই সেল হয়ে যাবে। এই যে একটা কী যে পরিমাণে একটা প্রোডাক্ট, এটা আমি হয়তো আপনাদের ভিডিওতে দেখে এটার কোয়ালিটি বোঝাতে পারবো না, এটা যখন আপনি ধরবেন দেখবেন তখন আপনি জাজ করতে পারবেন আসলে এটা কী ছিল। এ হচ্ছে আমাদের আজকে চার নাম্বার কালার। এখন দেখাবো পাঁচ নাম্বার কালার। আসলে এই হচ্ছে আমাদের আজকে পাঁচ নাম্বার কালার। আসলে এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বোতল গ্রিন কালার। বোতল গ্রিন কালার তো টপ সেলিং একটা কালার, এটা খুব হিউজ এখন সেল হচ্ছে। তা আমরা ট্রাই করি সবগুলো লটেই অন্তত একটা কালার থাকবে এই ধরনের। এ হচ্ছে আমাদের তারই ধারাবাহিকতা, আমাদের এটা পাঁচ নাম্বার কালার একটা বোতল গ্রিন কালার। এ হচ্ছে আমাদের ভিউ। এখন আপনাদেরকে আমরা দেখাবো লাস্ট অ্যান্ড ফাইনাল কালার, রেডের ভিতরে স্টেপ। আশা করি এটা দেখতে পাচ্ছেন। ভাই এই প্রোডাক্টগুলো আপনার দোকানে নিলে সেল হবে শতভাগ গ্যারান্টি আমরা আপনাকে দিব ইনশাল্লাহ। আর এটা এমন একটা প্রোডাক্ট আপনাকে দুশো থেকে আপনি দেড়শো পার্সেন্ট প্রফিট করতে পারবেন নিশ্চিন্তে এই প্রোডাক্টটার মাধ্যমে আশা করি। এই হচ্ছে আমাদের আজকে লাস্ট কালার, কালারগুলো দেখাই দিলাম। এখন আমরা আপনাদের সাথে একটু ডিটেলসে কথা বলি। এই যে এখানে ছয়টা কালার আছে, এখানে আমাদের যে সাইজ, এটা সাইজ হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সেল, এর রেশিও হচ্ছে আপনার one three three two one, মানে প্রতিটা কালারে দশ পিসের ব্লিস্টার আছে। আপনাদের অর্ডার করতে হবে মিনিমাম এই প্রোডাক্টটার ক্ষেত্রে তিরিশ পিস। যারা তিরিশ পিস অর্ডার করবেন, আমাদের অর্ডার করার যে ফরম্যাট সেটা তো বলাই আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে হোয়াটসঅ্যাপ থেকে আমাদের নক দিবেন। আর হচ্ছে আমাদের ইনবক্স করতে পারেন, আমাদের ইউটিউবে আপনি মেসেজ করতে পারেন বা আমাদের পেজে মেসেজ করতে পারেন। আমাদের এই প্রোডাক্টটা আমরা বানাইছি সর্বমাত্র দুশো পিস। আমাদের আমাদের টার্গেট, আমাদের কোনো প্রোডাক্টই যেন আমাদের স্টকে জমে না যায় তারই ধারাবাহিকতা আমরা প্রোডাক্টগুলো এইভাবে তৈরি করি। আলহামদুলিল্লাহ আশা করতেছি এই প্রোডাক্টটা আমাদের দুই থেকে তিন ঘন্টার ভিতরে সোল্ড আউট হয়ে যাবে। তো যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করবেন। আর যে সমস্ত ভাইয়ারা উদ্যোক্তা হতে চায়, যারা আমি বলবো আপনাদের উদ্যোক্তা হওয়ার জন্য আমাদের যে প্রতিষ্ঠান সেটা আপনাদেরকে সর্ব সব সময় সার্ভিস দিয়ে যাবে এবং আপনাদের সবসময় পাশে থাকবে। এবং আপনারা কীভাবে বিজনেস করতে পারেন সেটাই আমাদের প্ল্যানিং। আপনারা কীভাবে উদ্যোক্তা হয়ে উঠতে পারেন এবং নিজে স্বাবলম্বী হতে পারেন সেটা নিয়ে আমাদের এই নূর ফ্যাশনের পথচলা চলবে ইনশাল্লাহ। আজকে যেটা আপনাদেরকে আমরা বলতে চাই, আজকে যে আমাদের প্রোডাক্টটা আসছে মাত্র আপনি তিরিশ পিস নিয়ে আপনি উদ্যোক্তা হয়ে যেতে পারেন, তিরিশ পিস নিয়ে আপনি আপনার বিজনেস শুরু করে দিতে পারেন। কিন্তু এখানে ছয়টা কালার আছে, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো তিনটা কালার আপনি নিয়ে আপনার এরিয়াতে আপনি কিন্তু মার্কেট যাচাই করতে পারেন এবং আপনি ফিল্ডে নেমে দেখতে পারেন যে আসলে আপনার ফিউচার কি এই সেক্টরে। তো আমরা পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো, ততক্ষণ ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।